নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন আশীষ ঘোষের chotogolpo ভালোবাসার সংলাপ। পাশাপাশি হাঁটতে হাঁটতে বিন্দু হঠাৎ বলে বসল, একটা প্রশ্নের জবাব দেবে? কি প্রশ্ন? আর চোখে চেয়ে বিন্দু বলল, সত্যি কি আমাকে ভালোবাসো? কেন বলো তো, এসব জানতে চাইছো কেন? হাত ছেড়ে দিয়ে বিন্দু বলল, বলোই না। ওর কথা বলার ভঙ্গিতে না হেসে পারলাম না। দুদিকে হাত ছাড়িয়ে বললাম, এই এতটা ভালোবাসি। ঠোঁট উল্টে বিন্দু বলল, ছাই ভালোবাসো, আমার মতো আরও কতজন আছে তোমার? ওর কাঁধ ধরে একটু ঝাঁকুনি দিয়ে বললাম, আমি তো সবাইকেই ভালোবাসতে চাই, কিন্তু আমাকে তো কেউ ভালোবাসে না। বিন্দু থমকে দাঁড়ায়। এ কথা বলতে পারলে? ওর হাতটা ধরে টানলাম। থামলে কেন? বিন্দু আবার চলতে শুরু করলো, আমিও হাঁটছি। হাঁটতে হাঁটতে আমরা মিউজিয়ামের সামনে এসে পড়লাম। বন্ধ ফটকের সামনে দাঁড়িয়ে বিন্দু অদ্ভুত চোখে আমার দিকে চেয়ে রইল। ওপাশে ময়দান জুড়ে সবুজ ঘাস, গঙ্গার দিক থেকে একখণ্ড কালো মেঘ উঠে আসছে। গায়ে আঁচল জড়াতে জড়াতে বিন্দু বলল, তোমার হাতে আর কতটা সময় আছে? একটু ভেবে নিয়ে বললাম, আজ আর কোনো কাজ নেই, কিন্তু কেন বলো তো? একটা কাজ করবে? বলো না কি করতে হবে। একটু এগিয়ে এসে আমার হাত দুটো ধরে বিন্দু বলল, চলো আমরা ভালোবাসা খুঁজে দেখি, যদি না পাই তো। বিন্দুর আরও কাছে ঘেঁষে দাঁড়ালাম। না পাওয়ার প্রশ্ন পরে, আগে দেখাই যাক না। কিন্তু এ কি, আমার ছাতাটা? ছাতা? হ্যাঁ গো, ছাতা এতক্ষণ আমার হাতে ছিল। অবিশ্বাসের চোখে আমাকে দেখল বিন্দু, কি যেন ভাবল, তারপর গম্ভীর হয়ে বলল, এতক্ষণ যে যে জায়গায় দাঁড়িয়েছ খেয়াল আছে? খুব আছে। তবে চলো সব জায়গায় খোঁজ নিয়ে দেখি। ছাতা যদি ফেরত পাওয়া যায় তবে বুঝতে হবে যে ছাতা ফেরত দিল সে তোমাকে ভালোবাসে। ঘুরে দাঁড়িয়ে আবার ধর্মতলার দিকে হাঁটতে শুরু করলাম। গঙ্গার দিক থেকে উঠে আসা খণ্ড মেঘটা কখন যে গোটা আকাশ ছেয়ে ফেলেছে খেয়াল করিনি।
যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। লিন্ডসে স্ট্রিটের মুখে পান সিগারেটের দোকান। কিছুক্ষণ আগেই এখান থেকে সিগারেট কিনেছি। দুজনেই কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। পুরনো খদ্দের আমি। লোকটা আমাকে দেখে হাসল। কোনো রকম ভনিতা না করেই জিজ্ঞেস করলাম, এখানে একটা ছাতা ফেলে গিয়েছি? নেহি বাবু, কোই ছোড় জানে সে তো আমি রাখ দেতা। কেউ নিয়ে যায়নি তো? নেহি বাবু। বিন্দু আমার দিকে চেয়ে মুচকি হাসল। আর কথা না বাড়িয়ে রাস্তা পেরুলাম। পেছনে আস্তে আস্তে বিন্দু বলল, দেখলে তো কাউকেই বিশ্বাস করা যায় না, ভালোবাসা তো বহু দূরস্থ। মনটা একটু দমে গেল। কয়েক কদম এগিয়ে এবার একটা বইয়ের স্টলের সামনে দাঁড়ালাম। লোকটা যে আমার খুব চেনা তা নয়, তবে বহুবার এখানে এসেছি। বই দেখে কতদিন কত সময় কাটিয়েছি। লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনার এখানে কোনো ছাতা পেয়েছেন? ছাতা কই না তো। অটোমেটিক একটা ছাতা দেখেননি? হাসল লোকটা। দেখলে তো রেখেই দিতাম। কথা বাড়ালাম না, এভাবে খুঁজে লাভ নেই। ছাতা কেউ পেয়ে থাকলেও এই বর্ষার মরশুমে ফেরত দেবে না। বিন্দু কিছু বলল না, একটু যেন গম্ভীর দেখাচ্ছে। কি ভাবছে কে জানে। ছাতা হারিয়ে মনটা বেশ দমে গেছে। শখ করে কিছুদিন আগে বিন্দুই কিনে নিয়েছিল। মন খারাপ তো হবেই, ছাতাটাকে আমি কি ভালোবেসে ফেলেছিলাম? ছাতা নিয়ে হাঁটা একটা অভ্যাসে দাঁড়িয়েছিল। হাতটা এখন খালি থাকায় কেমন যেন অস্বস্তি হচ্ছে। আসলে বিন্দু পাশে থাকায় আমি কি ছাতাটাকে ভুলে গেছিলাম? বিন্দু সঙ্গে যদি আজ দেখা না হতো তাহলে কীরকম হতো? হাঁটতে হাঁটতে আমরা মেট্রো সিনেমার সামনে এসে পড়লাম। এ বৃষ্টিতে হাঁটা সম্ভব নয়। চলো কোথাও বসা যাক, বৃষ্টি থামলে দেখা যাবে। বিন্দু মাথা নাড়ল। ওকে নিয়ে মেট্রো গলির একটা রেস্তোরাঁয় ঢুকলাম। কেবিনে না বসে বাইরেই বসলাম। ছোট সোফায় দুজন বসা যায়, সামনে টেবিল, খোলা দরজা, বাইরে তুমুল বৃষ্টি। একটু আগেও ফুটপাতে লোক গমগম করছিল, এখন ফাঁকা। ময়দানের দিকটা কালো হয়ে এসেছে। বিন্দু ব্যাগ খুলে রুমাল বার করল, মুখ গলা মুছল। রুমালটা ব্যাগে রেখে একটা রংচঙে বই বের করল। কি বই ওটা? দেখতেই পাবে। মুচকি হেসে বিন্দু বইয়ের পাতা উল্টাতে শুরু করল।
বেয়ারা চা দিয়ে গেছে, শুধুই চা। এখন আর কী বা করার আছে? কাপে চুমুক দিতে দিতে বাইরের দিকে চেয়ে বসে থাকতে হবে। বিন্দু তবু একটা কাজ জুটিয়েছে, বইয়ের পাতা উল্টে যাচ্ছে। কিন্তু আমি কি করি? কতক্ষণ এভাবে বসে থাকতে হবে? খুব মনোযোগ দিয়ে বইটা দেখছে বিন্দু। প্রতিটি পাতার প্রতিটি লাইনের ওপর আঙুল বোলাতে বোলাতে কি যেন খুঁজছে। এত তন্ময় হয়ে কি দেখছে? বইটাতে কি আছে? আমি যে চুপচাপ পাশে বসে তা যেন ওর খেয়ালই নেই। ছাতা হারানোর অস্বস্তি তার চাইতে এটা তো আরও বিশ্রী লাগছে। আর থাকতে না পেরে বললাম, কি ব্যাপার, কি খুঁজছ বইতে? লাজুক চোখে চোরা চাহনি দিল বিন্দু। মুচকি হাসছে, একবারও মুখ তুলে তাকালো না। বইয়ের পাতা উল্টেই চলল। চা শেষ করে সিগারেট ধরালাম, মুখ ভর্তি ধোঁয়া ছুঁড়ে দিলাম ওর দিকে। এই, কি হচ্ছে? আবার ধোঁয়া ছুঁড়লাম। বই বন্ধ করে বিন্দু আমার দিকে চাইল, হাতের বইটা আমার দিকে ঠেলে দিল। নামটা দেখেছ? মলাট দেওয়া বইয়ের নাম দেখব কি করে? আমার দিকে আরও ঠেলে দিল বইটা। দেখোই না। বিরক্ত হয়ে বললাম, দূর, ওসব বইটই ছাড়ো, এমন একটা বৃষ্টির বিকেলে তুমি বই নিয়ে পড়লে। খানিকটা গা ঘেঁষে এলো বিন্দু। রাগ করো কেন? একটা শব্দ খুঁজছিলাম। বইটা সামনে এনে প্রথম পাতাটা উল্টোলাম। কি শব্দ? আমার দিকে চেয়ে হাসি হাসি মুখে বিন্দু বলল, ভালোবাসা। না হেসে পারলাম না। শেষ পর্যন্ত বইতে ভালোবাসা খুঁজতে হবে। দেখো না, আমি তো তিরিশ পৃষ্ঠার মধ্যে শব্দটা একবারও পেলাম না। মুখ নিচু করে বিন্দু আস্তে আস্তে বলল, দেখি কে প্রথম শব্দটা খুঁজে পায়। মন্দ নয় খেলাটা। মলাট খুলে বইয়ের নামটা দেখলাম, Bhalobashar Songlap. নাম দেখে তো মনে হচ্ছে ভালোবাসা শব্দটা বইতে অন্তত তিনশো তেত্রিশ বার আছে। পাতা উল্টাতে শুরু করলাম, কিন্তু কই ভালোবাসা কোথায়? পাতা উল্টাতে উল্টাতে বইয়ের প্রায় অর্ধেকটা শেষ হয়ে যেতেই বিন্দু বইটা আমার হাত থেকে নিয়ে নিল। এবার আমি দেখি। বইয়ের পাতা উল্টাচ্ছে বিন্দু। হাওয়ার ঝাপটায় পাতাগুলো যত এলোমেলো হয়ে যাচ্ছে, ওর চোখে মুখে অস্বস্তির ভাবটা তত স্পষ্ট হয়ে উঠছে। আশ্চর্য, বইতে এত শব্দ, কিন্তু যে শব্দটা খুঁজছি তা নেই।
রেগে যাচ্ছে বিন্দু, আমারও রাগ হচ্ছে। হাজার হাজার শব্দ আছে বইতে, কিন্তু ভালোবাসা শব্দটাই নেই। সবকটা পাতা উল্টে হতাশ হয়ে বইটা একপাশে সরিয়ে রাখে বিন্দু। অন্যমনস্কভাবে বাইরের দিকে চেয়ে থাকে। আলতো করে বইটা তুলে নিই। বিদেশি বই। প্রেম করতে হলে বা কাউকে প্রেম নিবেদন করার সময় কিভাবে কথা বলতে হবে বইতে সে ধরনের কিছু সংলাপ দেওয়া আছে। বিভিন্ন নাটক ও উপন্যাসের উদ্ধৃতি আছে। এই ধরনের বইতে অসংখ্যবার ভালোবাসা শব্দটা থাকা উচিত। নেই কেন? নাকি ঠিকমতো খুঁজিনি আমরা? বিন্দুর দিকে চাইলাম। এটা ওর বোঝা উচিত ওই বইটা ভালোবাসার সংলাপে ভালোবাসা শব্দটাই নেই। নাকি শব্দটা ছিল, আমরাই খুঁজে পাইনি। হাঁটতে হাঁটতে আমরা প্ল্যানেটোরিয়ামের কাছে এসে পড়েছি। এতটা রাস্তা পাশাপাশি হেঁটে এলেও কেউ কারুর সঙ্গে একটাও কথা বলিনি। ওর মুখের থমথমে ভাবটা এখনও যায়নি। আমরা রাস্তার ধার ঘেঁষে ফুটপাতে দাঁড়িয়ে, কি করে যে উল্টো দিকে যাব তার উপায় নেই। পরপর সব গাড়ির লাইন, চওড়া রাস্তায় দারুণ জোরে ছুটছে। ভিজে রাস্তায় টায়ারের শব্দ, পায়ের নিচে পাতাল রেলের টানেল, গা শিরশির করছে। যদি হঠাৎ ধস নামে? কয়েকদিন আগে নাকি সোভিয়েতে আণবিক বিস্ফোরণের দুর্ঘটনা ঘটেছে। বাতাসে বা এই বৃষ্টির ফোঁটায় তেজস্ক্রিয় কিছু নেই তো? আমাদের সামনে এখন বৃষ্টি ভেজা ময়দানের সবুজ ঘাস। বিকেলের রোদ না থাকায় গোটা ময়দান ক্রমশ ঝাপসা হয়ে আসছে। প্ল্যানেটোরিয়ামের ঘড়িতে ছটা পনেরো। আর একটা দিন চিরদিনের মতো ফুরিয়ে যাচ্ছে। আমরা অনেকক্ষণ চুপচাপ পাশাপাশি দাঁড়িয়ে। বিন্দু কি ভাবছিল জানি না, আলতোভাবে আবার আমার হাত ধরল। এখন তোমার কোনো কাজ আছে? কেন বলো তো? একটা কাজ করবে? বলো না কি করতে হবে। আরও একটু গা ঘেঁষে দাঁড়ায় বিন্দু। করুণ মুখে আমার দিকে তাকায়। চলো না আর একবার ভালোবাসা খুঁজে দেখি। এবারও যদি না পাই তো? একটা ছোট্ট দীর্ঘশ্বাস ফেলে ফুটপাত ছেড়ে রাস্তায় নামে বিন্দু। অতর্কিতে প্রায় নাটকীয়ভাবেই দুদিক দিয়ে ছুটে আসা সব গাড়িকে উপেক্ষা করে উল্টো দিকের ফুটপাতে চলে যায়। আমাদের মাঝখানে এখন একশো কি দেড়শো ফিট চওড়া রাস্তা। দুদিক দিয়েই প্রচণ্ড বেগে গাড়ি ছুটে আসছে। বিন্দুর মতো নির্ভয়ে আমি রাস্তা পেরুতে পারছি না। ও আমার দিকে চেয়েই আছে, অপেক্ষা করছে। আমরা আবার ভালোবাসা খুঁজতে শুরু করব। আমার এক পা রাস্তায় আর এক পা ফুটপাতে। মাঝখানে কালো রাস্তা ক্রমশ আরও চওড়া হয়ে যাচ্ছে।
নমস্কার, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল গল্পাঞ্জলিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।